ব্লক, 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 চারিদিকে শুধু block. Imo, WhatsApp, Messenger, Facebook ID, page, contact, spam, বিভিন্ন ধরনের চারদিকে শুধু ব্লক আর ব্লক। এই ব্লক জানেন কাকে দেওয়া হয়? যারা অপরিচিত, আপনার ক্ষতি করতে পারে, আপনাকে বিশ্বস্ততা ক্ষুণ্ণ করতে পারে, বিভিন্ন পরিবেশ সৃষ্টি হতে পারে, এই জন্য তাদেরকে ব্লক দেওয়া হয় অপরিচিত মানুষকে। কিন্তু আপনি কি একবার চিন্তা করে দেখেছেন, আমরা কি কখনো আদৌ অপরিচিত কোনো মানুষকে ব্লক করতে পারি না দিতে পারি? এই প্রশ্নটি আপনার কাছে রয়ে গেল। এবং আপনার নিজের কাছের বিশ্বস্ত লোক যারা, যাকে আমি বা আপনি প্রতিদিন প্রতিনিয়ত সেকেন্ড, মিনিট, ঘন্টায় আপনি যাকে অনলাইনে খোঁজাখুঁজি করেন, সেই মানুষটাকে আপনি ব্লক দিতে বাধ্য হন। এটি হচ্ছে চিরন্তন সত্য যে আপনার কাছের সেই হয়ে যায় দূর, এবং এমনভাবে ব্লক করা হয় যেন তাকে আপনি কখনোই চিনেন না। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।